বিয়েটা আমাদের খুব অল্প বয়সেই হয়ে গিয়েছিল। আজকের দিনে বিচার করে দেখলে কুড়ি বছর বয়সটা বিয়ের উপযুক্ত বয়স নয়। সেই সময় আমরা দুজনেই মানসিকভাবে পরিপূর্ণ ছিলাম না। সে যাক, কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। শিশু জন্মের তিন দিনের মাথায় বিধাতা এসে স্বয়ং আমাদের ভাগ্য লিখে দিয়ে যান, সেটা খণ্ডাবে কে? বিয়ের পরপরই কুণাল আমাকে একটা মাটির লক্ষ্মী ভাণ্ডার দিয়েছিল। রোজ রাতে কাজ থেকে ফেরার পর এক টাকা দু টাকার কয়েন আমাকে দিত। আমি সেগুলো ওই লক্ষ্মী ভাণ্ডারে জমা করতাম। একুশ বছর আগেও কিন্তু দু টাকা এক টাকার মূল্য ছিল। আমাদের এমনও দিন কেটেছে ওই লক্ষ্মী ভাণ্ডার ভেঙেই আমি পয়সা বার করে কুণালের হাতে দিয়েছি। সারা দিন না খাওয়ার পর রাতের বেলা রুটি তড়কা খেয়ে আমরা দিন কাটিয়েছি। আজ এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার কোনো লজ্জা নেই। তোমরা তো আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। তোমরা তো অনেকেই বলো সোনালি কুণাল তোমরা খুব ভালো, তোমাদের মধ্যে একদম অহংকার নেই। এটা শুনে আমি মনে মনে হাসি। কে বলে আমাদের অহংকার নেই? অহংকার তো আমাদের আছে। খুব খারাপ পরিস্থিতিতেও লড়াই করে বেঁচে থাকার অহংকার, জীবনের সব দুঃখগুলোকে হারিয়ে দিয়ে সর্বদা হাসি মুখে থাকার অহংকার, তোমাদের সবার মন জয় করে তোমাদের থেকে ভালোবাসা আদায় করার অহংকার। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আজ চলে এসেছি আমরা শান্তিপুর নিউ তারামা বেনারসি মহলে। প্রথমেই এখান থেকে বেছে পরে নিয়েছি একটা সুন্দর লাল টুকটুকে বেনারসি। কেমন লাগছে আমায়? সামনেই বৈশাখ মাস, মানে বিয়ের লগনসা, আর বাঙালি বিয়ে মানেই কপালে চন্দন আর পরনে বেনারসি। আমি যে বেনারসিটা পরেছি একটু কালচে রং বা একটু মারুনিশ কালার রয়েছে। দাম হচ্ছে চার হাজার দুশো টাকা। তবে এর মধ্যেও অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু একদম সুন্দর টুকটুকে লাল। লাল পরতে চাও না, সুন্দর কুইন পিঙ্ক পরো। আর এটা তো একদম রিসেপশন পারফেক্ট, সুন্দর একটা মিডনাইট ব্লু। দেখো, বিয়ে বাড়িতে শুধু কনেই বা কেন পরবে, যারা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করছে তারাও তো পরবে। তো নিউ মা তারা বেনারসি মহলে তোমরা পেয়ে যাচ্ছ একদম বারোশো পঞ্চাশ টাকার এই বেনারসি শাড়িগুলো। এটা কিন্তু ব্ল্যাক নয়, ডিপ বটল গ্রিন। এর মধ্যেও থাকছে প্রচুর কালার ভ্যারিয়েশন। আর এটা দেখো পার্পেলের ওপর রূপলি জরির কাজ। এরপর তোমাদের দেখাই আমার মনের মতন একটা বেনারসি। কি সুন্দর প্যাস্টেল শেড, মানে একদম গাজরি যে পিঙ্কটা হয় না, তার মধ্যে সুন্দর সোনালি জরির কাজ। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই বারোশো পঞ্চাশ টাকা করে। দেখো প্রত্যেকটা কালার সুন্দর। এবার আসি আমার বেনারসির রং, একদম পুঁইমেটুলি, আর এটা কিন্তু মিনাকারি কাজ করা রয়েছে। আঁচলেও মিনাকারি কাজ আর পুরো বডিতেও হাজার বুটির মধ্যে। এই বেনারসিটা আমার মন কেড়ে নিয়েছে। সুন্দর একদম ব্লাড রেড, তার মধ্যে পুরো বডিটাতে একদম ছোট্ট ছোট্ট সোনালি বুটির কাজ। নিউ তারামা বেনারসি মহলে তোমরা পেয়ে যাচ্ছ সব ধরনের এবং সব রকম ডিজাইনের বেনারসি, একদম পাইকারি রেটে। এক একটা বিয়ের বেনারসি দেখলে চোখ ভরে যাচ্ছে। যেমন দেখো, এর বেনারসির যে ব্লাউজটা সেটা কিন্তু ব্রোকেটের মধ্যে রয়েছে, আর পুরো অল ওভার এরকম কলকার কাজ পাচ্ছ।
প্যারট গ্রিন বডি আর তার সাথে কুইন পিঙ্ক পাড় আর আঁচল। উফ, রিসেপশনে তোমরা এটা পরতেই পারো। বডি আর আঁচলে কিন্তু পুরো মিনাকারি কাজ রয়েছে। আর একটা কথা না বললেই নয়, বেনারসি শাড়িগুলো কিন্তু খুব লাইট ওয়েট। যেমন ধরো আমি যে বেনারসি শাড়িটা পরে রয়েছি, কি সুন্দর অবলীলায় একা একাই পরে ফেললাম। এখানে পাইকারি রেটে পেলেও বাইরে কিন্তু এই বেনারসিগুলোর ভালোই দাম আছে। ওহো, এই কালারটা তো অনেকেরই পছন্দের একটা কালার, যাকে বলা হয় পুরো রয়্যাল ব্লু। আর এর ব্লাউজ পিসটাও কিন্তু একদম অন্যরকম, বেশ সুন্দর। যাদেরই সামনে বিয়ে বাড়ি বা বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, ছেলের বাড়ি হোক বা মেয়ের বাড়ি হোক, তোমরা কিন্তু শান্তিপুরে নিউ তারামা বেনারসি মহলে একবার অবশ্যই ভিজিট করো। এটাও দেখো দুধে আলতা একটা রং, আর এই ধরনের বেনারসি কিন্তু আমার খুব পছন্দ। মানে একদম সিম্পলের মধ্যে সুন্দর ছোট ছোট হাজার বুটির কাজ। নিউ তারামা বেনারসি মহলে একদম পাঁচশো টাকা থেকে কুড়ি হাজার পঁচিশ হাজার পর্যন্ত বেনারসি শাড়ির কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। যার যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা এখানে বেনারসি কিনতে পারো। এবার যে বেনারসি শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে সাড়ে বারো হাজার টাকা দাম। শাড়ি দেখেই বুঝতে পেরে গেছো শাড়ির কোয়ালিটি কি, আর তার উপরে অল ওভার মিনাকারির কাজ। তোমরা সবসময় কমপ্লেন করো বেশি দাম বেশি দাম, তাই তোমাদের আজকে দেখাচ্ছি পাঁচশো টাকার বেনারসি। যার যেরকম বাজেট সে সেরকম কিনতে পারবে। বেনারসির দাম হয় বেনারসির সুতোর ওপর ডিপেন্ড করে। এটাকে তোমরা my kind of Banarasi বলতেই পারো। আমি এরকম সিম্পল জিনিস বেশি পছন্দ করি। পুরো একদম প্লেন জমি আর তার মধ্যে কুইন পিঙ্ক কালারের সুন্দর জরির পাড়। আর কালারটা তো উফ কি বলবো, সুন্দর ডার্ক চকলেটের, মানে জাস্ট একটা শিমারি লুক দিচ্ছে। শাড়ির দোকানে গয়নার বাক্স নিয়ে কি করছি? আরে না না, এতে শাড়িই রয়েছে। এই বক্সের মধ্যে যে বেনারসিগুলো তোমরা দেখছো এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি। দশ হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকার মধ্যে এই বেনারসিগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এই এক্সক্লুসিভ বেনারসিগুলো এখানে ভীষণ কম দাম, কিন্তু এগুলোই যদি আমরা বড় বড় প্রতিষ্ঠান থেকে কিনতে যাই তাহলে অনেক আমাদের পকেটের ওপর চাপ পড়ে যাবে। আর ভীষণ লাইট ওয়েট, হাতে নিয়ে বোঝা যায়। আবার একটা my kind of Banarasi, কেন দেখো বেনারসিটা পুরো লাল টুকটুক করছে, রংটাও যেমন সুন্দর আর একদম হালকা আর পুরো প্লেন জমির মধ্যে। মা জগদ্ধাত্রী বা মা দুর্গাকে কিন্তু এই ধরনের শাড়ি পরায়। আমি তখন হাঁ করে তাকিয়ে দেখতাম। এখন দেখো এই বেনারসিগুলো চোখ ফেরাতে পারবে না। আর এই সবুজ রঙের বেনারসিটা আমার খুব মনে ধরে গেছে। এবার দেখো তিন থেকে ছ হাজারের মধ্যে কিছু প্যাস্টেল শেডের বেনারসি তোমাদের দেখাচ্ছি। সব ধরনের বয়সের মানুষই কিন্তু এই বেনারসিগুলো অনায়াসে পরতে পারো। বিয়েতে লাল পরলেও রিসেপশন নিয়ে বেশি মাথার চিন্তা, কোন কালারটা পরবো, তাদের বলবো ইয়েলোটা একদম পারফেক্ট অপশন। এখানে আসো আর পাইকারি রেটে বেনারসি শাড়ি কিনে নিয়ে যাও। এখানে আসতে যদি অসুবিধা হয়, দূরে থাকো, কোনো অসুবিধা নেই, জাস্ট কল করো, নাম্বার তো স্ক্রিনে দেওয়াই রয়েছে। আর দেখো শুধু বেনারসির পাহাড়, এগুলো সব কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে এক্সে বার্কার এক।
বিয়েতে দেওয়ার জন্য বা পরার জন্যে বেনারসির পাশাপাশি আরও অন্যান্য শাড়িও তোমরা এখানে পেয়ে যাবে। মেয়ের জন্য বেনারসি কিনতে এসে জামাইয়ের জন্যও কিন্তু এরকম সুন্দর কাজ করা পাঞ্জাবি নিয়ে যাও। আড়াইশো টাকা থেকে এখানে পাঞ্জাবির রেঞ্জ শুরু হচ্ছে। তার সাথে ডিজাইনার ধুতি, আর তারপরেও রয়েছে কিন্তু মেয়ের মাথার ওড়না। একদম সুন্দর ডিজাইনার কারদানা ওয়ার্ক করা ওড়না পেয়ে যাচ্ছ। বিয়ের যাবতীয় কেনাকাটার জন্য এখানে চলে এসো। নাম্বার আর ঠিকানা স্ক্রিনে দেওয়া রয়েছে। আজ চলি, নমস্কার।